লোভনীয় অফার ও কম দামে ওষুধ পাওয়ার লোভে পড়ে বহু মানুষ আজকাল অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে ওষুধ কিনতে অভ্যস্ত হয়ে উঠছেন। কিন্তু সেই ওষুধের গুণমান ও সত্যতা যাচাই না করেই কেনা হচ্ছে বড় ভুল, এমনটাই মনে করছেন চিকিৎসা মহলের একাংশ। ফলস্বরূপ নিম্নমানের বা ভুয়ো ওষুধ ব্যবহারের কারণে নানা জটিলতা এবং ভয়াবহ স্বাস্থ্য সমস্যার মুখোমুখি হচ্ছেন সাধারণ মানুষ। এই পরিস্থিতি সম্পর্কে মানুষকে সচেতন করতেই পথে নামল বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন। রবিবার পুরুলিয়া শহরে বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা ঘুরে ব্যানার ও প্লেকার্ড হাতে মিছিল করে সচেতনতার বার্তা ছড়িয়ে দেন সংগঠনের সদস্যরা। তাদের মূল স্লোগান, অনলাইনে ফেক মেডিসিন নয়, ওষুধ কিনুন সামনাসামনি। অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানানো হয়েছে, অনুমোদিত মেডিসিন শপের মাধ্যমে ওষুধ কেনা হলে গ্রাহক সঠিক পরামর্শ এবং প্রয়োজনীয় ওষুধ পরিবর্তনের মতো পরিষেবা পেতে পারেন, যা অনলাইন পরিষেবায় অনেক ক্ষেত্রে অনুপস্থিত। পাশাপাশি ভুয়ো বা মেয়াদোত্তীর্ণ ওষুধের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণের দাবিও জানানো হয়।
দেখুন, এটা আমাদের যে সংগঠন আছে বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন, সারা রাজ্যব্যাপী আমাদের 234টা জোন আছে। সেই 234টা জোনে সমস্ত সদস্য সদস্যরা আজকে রাস্তায় আমরা নেমেছি। এর একটাই উদ্দেশ্য, ভেজাল ওষুধের সম্বন্ধে জনগণকে সচেতন করতে। আপনারা সকলেই জানেন যে পশ্চিমবঙ্গে শুধু নয়, গোটা ভারতবর্ষে এবং বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গে যেভাবে বেশি ধার দিয়ে ওষুধ ঢুকছে, যেগুলো পুরোটাই বেশিরভাগ জাল পাওয়া যাচ্ছে, আমরা আতঙ্কিত। আমরা জনসাধারণকে বোঝানোর চেষ্টা করছি যে দেখুন, সস্তায় ওষুধ কিনবেন না, বেশি সস্তায় ওষুধ কিনলে আপনি কিন্তু ঠকে যেতে পারেন, সেই ওষুধ ভেজাল হতে পারে। আপনার যে নিকটে যে এত বছর ধরে যে কেমিস্ট শপ থেকে আপনার ওষুধ কিনেছেন, সেখান থেকে আপনার ওষুধ কিনুন, সঠিক মূল্যে ওষুধ কিনুন। কারণ ওষুধ ভেজাল হলে আপনার বা আপনার বাড়ির লোকজনের কিন্তু জীবন বিপন্ন হতে পারে। আমরা নির্দিষ্ট প্রতিটি আমাদের সদস্য সদস্য যারা ওষুধ এখানে বিক্রি করে পুরুলিয়া শহরে বা পুরুলিয়া যে কোনো প্রান্তে, আমরা সঠিক ওষুধ বিক্রি করি এবং সঠিক ওষুধ সঠিক জায়গা থেকে কেনার চেষ্টা করি। এটুকু অ্যাসুরেন্স আমি আপনাকে বলতে পারি। আমার সদস্য কমে গেছে, 12%-এর যে আগে ট্যাক্স ছিল সেটা 5% হয়ে গেছে। তার জন্য আমরা দেখবেন যে পুরনো এমআরপি আছে, আমাদের সমস্ত রিটেল দোকান সে পুরনো এমআরপি থেকে 6.25% বাদ দিয়ে এখন সেই ওষুধগুলো বিক্রি করছে। তারা এক্সট্রা কোনো লাভ করছে না, কোনো আইন ভাঙছে না। তারা যা নিয়ম, সরকার যা নিয়ম করে দিচ্ছে যে জিএসটি যেহেতু কমে গেছে, তোমরাও সমস্ত ওষুধ দোকানদারকে কিন্তু কম দামে ওষুধটা বিক্রি করতে হবে। এবং আমরা বদ্ধপরিকর যে সমস্ত আমাদের ওষুধের যারা ব্যবসায়ী আছে, আমরা যারা ওষুধ ব্যবসা করি, রিটেল হোক হোলসেল হোক, আমার জিএসটি কমার পর যে দাম হয়েছে সেই দামেই আমার জনসাধারণকে ওষুধগুলো পৌঁছে। জানার উদ্দেশ্যে একটাই বার্তা যে আপনারা সাবধান হন, বেশি ছাড়ের লোভে ওষুধ কিনবেন না, কারণ বেশি ছাড়ই কিন্তু ভেজাল ওষুধের একটা রাস্তা খুলে দেয়। আমরা বারবার বোঝানোর চেষ্টা করছি, যে সমস্ত জায়গায় ভেজাল ওষুধগুলো ধরা পড়েছে, তারা বেশিরভাগই দেখা যাচ্ছে তারা অতিরিক্ত ডিসকাউন্ট বা ছাড় দিয়ে সেই ওষুধগুলো বিক্রি করার তারা চেষ্টা করছে। আমার নাম শঙ্কর রায়চৌধুরী, আমি প্রাক্তন রাজ্য সভাপতি।
সংগঠনের দাবি, মানুষ সচেতন হলে ফেক ওষুধের ব্যবসা বন্ধ হবে এবং সাধারণ মানুষের স্বাস্থ্য সুরক্ষিত থাকবে।